15, 16, 18, 20 ওইসব পরে দেখবো, আগে দেখবো দাম কি থাকছে।
দাম।
তুমি এর আগে আমরা দেখেছি ওংকার বাজারের এর আগের ভিডিও দেখেছি, এছাড়া ওংকার বাজারের ভিডিও তুমি আটটিকা, একদম একদম আটটিকা বাজারে এখন তো ছেয়ে গেছে, আটটিকার বাজারই অন্যরকম একদম।
তারপর আর্টিগা টপ মডেল ZDI। Ertiga নেই, এটা দেখিয়ে দাও, ফেন্সি নাম্বার আছে
আচ্ছা, ও জিও জিও 9192 জিও, হ্যাঁ
9192। এটা হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটাও second owner।
Second number plate দেখাও। হ্যাঁ, কত সালের গাড়ি কি আছে না আছে বিস্তারিত নাম্বার প্লেট মারলেই তোমরা সবকিছু দেখে নিতে পারবে। তবে আজকে বেশি হ্যাবা চাপা চলবে না, আমি প্রথমে বলে রাখলাম কোনো হ্যাবা চাপা কিন্তু চলবে না।
5,10,000 টাকা।
5-10,
যান 4,90,000 টাকা।
চলো 4,90,000, চলো এখানে কিছু করা গেল। তারপরে একটাতে কিছু করা গেল, এটাতে কি করা যাবে?
এটা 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 পরে আসছি
কাশি, তাই তো? যেখানে মেলা হবে নাকি কি হবে মেলা, কি হবে মেলা?
মেলা। নাম্বারটাকে দেখো,
আচ্ছা নাম্বারটা, ও জিও জিও জিও, তুমি কি নাম্বার কি গাড়ি কেনার পরে কি বানাচ্ছ? বন্ধুরা আজ কোথায় চলে এসেছি বন্ধুরা? আজকে এসেছি যেটা হচ্ছে BT কলেজ মধ্যমগ্রাম এরিয়ার মধ্যে। যারা বিশেষ করে এই সময় বলতে 2025 সাল চলে এসেছে, সেখানে দাঁড়িয়ে ভাবছো কি একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে হবে, কি গাড়ি নিতে হবে? হ্যাঁ বিস্তারিত আজকে জানবো। তার আগে তোমাকে বলে রাখি, তুমি যদি এই ধরনের কন্টেন্ট পছন্দ করে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখো এবং সাবস্ক্রাইব করে রাখো। তবে হ্যাঁ, আজকে আমরা দেখবো কি, প্রথমেই আমরা দেখে নিলাম দামের খেলা। তো হ্যাঁ, দামের খেলায় কিন্তু আজকে দেখবো যেটা হচ্ছে ওংকার বাজারে। চলো প্রথমে একটু দেখিয়ে দিই এক ঝলক কি কি গাড়ি তোমরা দেখতে পাচ্ছ। তো গাড়ির যদি আমি বলি, এখানে কিন্তু ঢালাও গাড়ি আছে, কোথাও না কোথাও তোমাদের কিন্তু কে থাকছে না। হ্যাঁ, তো কে আছে আমার সাথে? আমার সাথে আছে বাবু। বাবু কি খবর বলো, কেমন আছো? কেমন আছো? কেমন আছো?
ভালো আছে, খুবই ভালো আছে।
প্রথমেই দিয়ে দিলাম ধামাকা, ধামাকা দিয়ে দিলাম প্রথমে, একদম একদম।
ধামাকা তো হবেই, তার জন্য আসতে হবে, তাড়াতাড়ি বুকিং করতে হবে, নাহলে ধামাকা বেরিয়ে যাবে।
হ্যাঁ, তো আমরা আজকে বেশি নকর চকর চলবে না, বেশি নকর চকর চলবে না, সিধা সাপটা চলে যাবো আমরা দামে। আর দেখবো কি, যারা ভাবছিল 2025 সালে একটা গাড়ি নিয়ে যাবে, নতুন একটি বাড়ির সদস্য বা মেম্বার করবে, তো আসতে হবে কোথায়? বাজার, হ্যাঁ ওংকার বাজারে আসতে হবে।
অমৃত বাজারে আসতে হবে।
চলো প্রথমে কোথা থেকে স্টার্ট করছি আমরা?
ছোট গাড়ি থেকে স্টার্ট করছি।
প্রথমে ছোট গাড়ি থেকে স্টার্ট করি। চলো কি থাকছে বলো?
ডাস্টার, 2020-এর ডাস্টার, এর মাইলেজ 24 প্লাস, 24 প্লাস, অরিজিনাল পেন্টের গাড়ি, সেকেন্ড ওনার।
হ্যাঁ, ডাস্টার থাকছে, হ্যাঁ মাইলেজ 24 আচ্ছা সেকেন্ড ওনার থাকছে, আচ্ছা আচ্ছা সেকেন্ড ওনার থাকছে, টপ মডেল থাকছে।
নাম্বারটা দেখিয়ে দাও, ফ্যান্সি নাম্বার আছে, সেকেন্ড ওনার আছে, টপ মডেল, এয়ার ব্যাগের সাথে পেয়ে যাবেন।
আচ্ছা দামে দামে আমরা আজকে কোনো কিছু খেলবো না, নাম্বার প্লেট দেখিয়ে দিচ্ছি বন্ধু, নাম্বার প্লেট দেখে নাও, নাম্বার প্লেটে চেক করো কি আছে না আছে বিস্তারিত জেনে যাবে।
হাজার দাম। এখন আপাতত ট্যাক্সটা ফেলে আছে, ট্যাক্সটা ভরে দেবো 29,000 অব্দি।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমরা দেখবো আজকে 14, 15, 15, 16, 18, 20 ওইসব পরে দেখবো, আগে দেখবো দাম কি থাকছে।
14-র গাড়ি,
তুমি এর আগে আমরা দেখেছি ওংকার বাজারের এর আগের ভিডিও দেখেছি, এছাড়া ওংকার বাজারের ভিডিও তুমি যদি এখন দেখে থাকো, বিশেষ করে Banglar MS Pal YouTube চ্যানেলে, হ্যাঁ, তো তুমি পাচ্ছ কি দামের খেলা পাচ্ছ। চলো দাম দেখি, দাম দেখবো আজকে।
দাম একটাই দাম রাখবো, ওটাই ফিক্সড।
আচ্ছা,
29 সাল অব্দি ট্যাক্স দিয়ে টপ মডেলের সাথে পেয়ে যাবেন 2,90,000 টাকা।
2,90,000। এটা কি ফিক্স থাকছে না কিছু ডাউন করা যাবে?
2,90,000 টাকা। এটাই ফিক্স, এটাই ফিক্স থাকবে, এটাই ফিক্সড।
ফিক্স থাকবে একদম। বন্ধুরা তোমরা আসো, ফিক্স এখন বলছে, আসলে পরে কিন্তু কিছু
এবার অল্প কিছু দেখছি, এবার তার জন্য আসতে হবে, গাড়ি চালান।
দেখছি। চলো ভিতরেরটা একটু দেখে নিই, এবার ভিতরটা দেখে নিই, ভিতরে কি আছে, কি আছে ভিতরে। ভিতরে নিট অ্যান্ড ক্লিন থাকছে কি? পুরো নিট অ্যান্ড ক্লিন থাকছে, তাই তো? আচ্ছা চলো তারপরে তারপরে দেখে নিই। তারপরে আর্টিগা, একদম একদম আর্টিগা বাজারে এখন তো ছেয়ে গেছে, আর্টিগার বাজারই অন্যরকম।
টপ মডেল ZDI। আর্টিগা নেই, আর্টিগা ডিজেল গাড়ি নেই, পেট্রোল গাড়ি।
হ্যাঁ, ডিজেল গাড়ি নেই, হ্যাঁ এটা কিন্তু হ্যাঁ ডিজেলটা নেই।
এটা ডিজেল আছে, যে কটা দেখতে পাচ্ছেন সব কটাই ডিজেল।
আচ্ছা ওটাও ডিজেল দেখলাম।
ওটাও ডিজেল, এটাও ডিজেল, ওই দুটোও ডিজেল।
আচ্ছা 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 চলো এর বিস্তারিত বলো, এর কুষ্টি কি আছে, কুষ্টি বলো একদম।
এটা কুস্তি আগে নাম্বারটা দেখিয়ে দাও, ফেন্সি নাম্বার আছে
আচ্ছা ও জিও জিও 91 জিও, হ্যাঁ বলো কুষ্টি
9192। এটা হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটাও সেকেন্ড ওনার।
সেকেন্ড ওনার থাকছে।
বাঙ্কার বাঙ্কার সব লাগানো আছে, colour white colour,
আচ্ছা colour মানে অরিজিনাল পেন্ট তো?
অরিজিনাল পেন্ট পাবেন না, রিপেন্ট আছে।
আচ্ছা
হোয়াইট কালার অরিজিনাল পেন্ট খুবই মুশকিল।
আচ্ছা কি থাকছে এ কুষ্টি বিচারে কি থাকছে?
এটা 13 গাড়ি, 13 28 ZDI।
13 গাড়ি থাকছে। হ্যাঁ
এটা দাম রাখছে 4,10,000 টাকা।
4,10,000। ওখানে কি ফিক্স থাকছে না থাকছে?
এটাই ফিক্সড, এটাই ফিক্সড।
আচ্ছা এই দামে কি তুমি অন্য গাড়ি দেখেছো?
আরে 50,000 টাকা বাইরে রাখবো, কমাবো, এটা করবো না।
একদম কমেন্টে জানাও। আচ্ছা আচ্ছা
সে দাদা বলবো আসুন, কম বেশি হবে, এসে বলবে 2-5 হাজার টাকা কম বেশি হচ্ছে, এটা রাখবো না, এটাই ফিক্সড, এটাই ফিক্সড, 4,10,000।
একদম একদম ফিক্স 4,10,000। চলো চলো তারপরে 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 কি দেখছি আমরা?
তারপরে স্করপিওতে আসা যাক, আর্টিগা পরে দেখাবো,
আচ্ছা আর্টিগা পরে, চলো স্করপিও থেকে আসি, চলো চলো স্করপিও থেকে আসি।
এটাই আসা যাক। এটা 13 ডিসেম্বর,
আচ্ছা নাম্বার প্লেট দেখাও ভাই, নাম্বার প্লেট দেখাও, নাম্বার প্লেট দেখাও। হ্যাঁ কত সালের গাড়ি কি আছে না আছে বিস্তারিত নাম্বার প্লেট মারলেই তোমরা সবকিছু দেখে নিতে পারবে। তবে আজকে বেশি হ্যাবা চাপা চলবে না, আমি প্রথমে বলে রাখলাম কোনো হ্যাবা চাপা কিন্তু চলবে না, হ্যাবা চাপা একদম চলবে না।
এটা 13 ডিসেম্বরের 28 ডিসেম্বর অব্দি ট্যাক্স, বলতে পারো 14 গাড়ি,
হ্যাঁ আচ্ছা 14 গাড়ি,
13 গাড়ি, 13 ডিসেম্বরের।
13 দিক।
VLX model আছে, 7 সিটার হয়, 9 সিটার কনভার্ট করা আছে,
আচ্ছা আচ্ছা 9 সিটার কনভার্ট করা।
9 সিটার কনভার্ট করা আছে।
আচ্ছা
এটা AC, power steering, 4 door power window, central lock সব কিছু আছে।
আচ্ছা
তখনকার দিনে টপ মডেল, অ্যালয় রিং এর সাথে পেয়ে যাচ্ছেন।
অ্যালয় রিং থাকছে, একদম অ্যালয় রিং থাকছে।
চারটে টায়ার দেখিয়ে দিন, চারটে টায়ার পুরো ব্র্যান্ড নিউ টায়ার।
আচ্ছা চলো এবার কুষ্টি, কুষ্টি, এবার কুষ্টিতে আসি, কুষ্টিতে আসি, চলো।
এটার দাম রেখেছি আজকের জন্য 4,60,000 টাকা।
হ্যাঁ, 4,60,000 নেক্সট হচ্ছে।
60,000 টাকা, এটাই ফিক্সড।
চলো তারপরে, তারপরে, তারপরে বন্ধুদের কাছে এত সময় একদমই নেই, খুব অল্প সময়ের মধ্যে বন্ধুরা দেখতে চায়। তবে হ্যাঁ, আজকে বন্ধুরা অল্প সময়ের মধ্যে কিন্তু দেখানোর চেষ্টা করছি। তারপরে, তারপরে নাম্বার প্লেটটা দেখাও ভাই, নাম্বার প্লেটটা দেখাও, নাম্বার প্লেট দেখাও।
এটা আছে 14-র গাড়ি, 14-র গাড়ি, 14, ওটা 13 গাড়ি, 13 ডিসেম্বর, এটা 14 আগস্ট সেপ্টেম্বরের আছে।
14-র গাড়ি থাকছে। এটা হচ্ছে 13 ডিসেম্বর 14। আচ্ছা আচ্ছা, ফার্স্ট ওনার আর সেকেন্ড ওনার?
এটা অরিজিনাল প্রিন্টের গাড়ি আছে। এটা আপনার থার্ড ওনার আছে, থার্ড ওনার,
থার্ড ওনার থাকছে একদম। আচ্ছা, অরিজিনাল প্রিন্ট।
অরিজিনাল প্রিন্টের সাথে পেয়ে যাবেন।
আচ্ছা, বাম্পার তো সেই বাম্পার, বাম্পার তো বাম্পার, বাম্পারে বাম্পারে বসছি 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 বসছি, একদম একদম একদম।
এটা উঠে উঠে বসুন না, উঠে বসুন, গাড়ি সমেত নড়বে, বাম্পার নড়বে না, গাড়ি সমেত নড়বে।
কি থাকছে বলো, বলো কি থাকছে?
এটা 14-র VLX, এটাও 9 সিটার কনভার্ট করা আছে, 9 সিটার কনভার্ট করা আছে, ফুল লোডেড গাড়ি।
এটাও 9 সিটার কনভার্ট। আচ্ছা আচ্ছা,
এটার দাম রেখেছি আজকে 5,10,000 টাকা।
5-10,
যান 4,90,000 টাকা।
চলো 4,90,000। চলো এখানে কিছু করা গেল। তারপরে, তারপরে একটাতে কিছু করা গেল, এটাতে কি করা যাবে?
এইটা এটা এটা পরে আসবো, এটা ধামাকা আছে, দুটো ধামাকা আছে আজকে।
আচ্ছা আছে, চলো চলো চলো, তারপর, তারপর 16 গাড়ি।
এটা 16 গাড়ি, স্মার্ট হাইব্রিড, নিউ শেপের সাথে, নাম্বারটা 97, এই 7370,
আচ্ছা আচ্ছা, একদম 7370, একদম লাকি নাম্বার থাকছে। চলো
লাকি নাম্বার সাথে, অরিজিনাল প্রিন্টের সাথে পেয়ে যাচ্ছেন, অরিজিনাল প্রিন্ট, স্মার্ট হাই।
আচ্ছা, অরিজিনাল প্রিন্ট থাকছে, ফার্স্ট ওনার না সেকেন্ড ওনার?
এটা সেকেন্ড ওনার আছে।
সে কত হাজার কিলোমিটার চলা যায়? চলো আমরা প্রত্যেকটা গাড়িতে কিলোমিটার আমরা দেখলাম না, এই গাড়িটা আমরা দেখিনি কিলোমিটার কি আছে।
এটা কত? এটা আপনার 66 68 এরকম সামথিং চলা আছে।
আচ্ছা, 61 থেকে 66।
হ্যাঁ,
আচ্ছা
এটা স্মার্ট হাইব্রিড আছে, ভিডিআই 2016-র, এটা নভেম্বরের গাড়ি আছে, 16 নভেম্বরের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2016-র নভেম্বর। আচ্ছা চলো কুষ্টিতে আসি আমরা আবার, কুষ্টিতে।
এটার দাম একটাই দাম রাখবো 5,80,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 5,80,000। এখানে কোনো কিছু কি করা সম্ভব হবে?
এখানে কোনো কিছু করা সম্ভব না, মার্কেটে খুঁজুক।
কোনো কিছু করা সম্ভব হচ্ছে না। আচ্ছা, মানে এই দামে, মানে এই দামে পাওয়া যাবে না আমাদের?
হ্যাঁ, 6.5 লাখে বিক্রি হচ্ছে 16 গাড়ি, পারা যাবে না।
বলছো কি?
6.5 লাখে বিক্রি হচ্ছে, 6-এর উপরে বিক্রি হচ্ছে, 5,80,000 টাকা দিচ্ছি।
6.5 লাখে বিক্রি হচ্ছে। আচ্ছা, 6.5 লাখের গাড়ি 5,80,000, তাই তো? যেখানে মেলা হবে নাকি? কি হবে মেলা?
মেলা নাম্বারটাকে দেখো,
কি হবে মেলা? আচ্ছা নাম্বারটা, ও জিও জিও জিও, তুমি কি নাম্বার কি গাড়ি কেনার পরে কি বানাচ্ছ নাকি না কি করছো?
এটা 15 গাড়ি, ট্যাক্স কবে
আচ্ছা 15 গাড়ি থাকছে। ট্যাক্স কি আছে?
কত হওয়ার কথা? ট্যাক্স
ট্যাক্স তুমি বলে দাও, তুমি বলে দাও, আমি কিচ্ছু বলবো না বন্ধুরা, আমি কিচ্ছু বলবো না।
ব্যবস্থা জানে 25 অব্দি হবে ট্যাক্স, সামনে মাসে ট্যাক্স কাটিয়ে দেবো, 14 গাড়ি রেটে দেবো।
আচ্ছা আচ্ছা, ট্যাক্স, হ্যাঁ
হ্যাঁ, 15 গাড়ি 14 গাড়ি রেটে পাবেন,
বলছো কি?
তাও আবার 30 অব্দি ট্যাক্স ফেল না।
আচ্ছা সত্যি কি এটা?
এটাই সত্যি।
মানে এখানেই দেখতে পাচ্ছি আমরা মেলা। হ্যাঁ, তো মেলাতে কি হবে, কি দাম?
একটাই দাম রাখবো বন্ধুরা, তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি ফোন করে বুক করুন।
আচ্ছা,
দাম রাখছি এটা 4,60,000 টাকা।
বিশ্বাস করতে পারছো? বিশ্বাস করতে পারছো? হ্যাঁ, কি আর কিছু করা যাবে?
থাকবে না, উড়ে যাবে, আর কিছু করা যাবে না।
পরে কিছু করা যাবে?
14 গাড়ি, 14 গাড়ি এটা দিচ্ছি।
14 গাড়ি রেটে দিচ্ছ। চলো চলো, এখানেই আমরা ডান করে দিই, তবে আসতে হবে। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জিজ্ঞাসা করতে হবে সেখানে কিছু করা যাবে কি।
এটা ভিডিআই আছে, ডিজেল, পেট্রোল না।
নাম্বার প্লেট দেখে নেবে একদম। আচ্ছা, কটা অনার আছে? কটা
এটা থার্ড ওনার আছে,
থার্ড ওনার আছে। হ্যাঁ, এটা কিন্তু দেখতে হবে। কি থাকছে? Petrol diesel?
Diesel VDI, ডবল এসির সাথে পেয়ে যাবেন
diesel থাকছে। আচ্ছা, যদি মাইলেজের কথা বলে
20-22 প্লাস।
20-22 প্লাস থাকছে। চলো, আরো আছে, এখানেই শেষ না, আরো আছে।
আরো আছে
কি আছে? চলো, কি আছে? কি দেখছি, কি দেখছি বাবু, কি দেখছি?
ভান্না, এটা ডিজেল,
আচ্ছা, হ্যাঁ, হান্না, তারপরে আবার ডিজেল থাকছে।
ডিজেল পুশ স্টার্ট, পুশ স্টার্টের সাথে পেয়ে যাচ্ছে,
হ্যাঁ, চলো এটাকে একটু ভিতরে কন্ডিশন দেখাও ভাই, ভিতরে কন্ডিশনটা একটু দেখিয়ে দাও, একটু দেখিয়ে দাও, একটু দেখিয়ে দাও। দেখো ভিতরে একটু দেখাও ভাই, ভিতরে দেখাও, কি করছো, একটু ভিতরে দেখাও।
হোয়াইট কালার সাথে পাচ্ছেন, ডিজেল টপ মডেল SX 1.6,
আচ্ছা, পেন্ট, আচ্ছা আচ্ছা, কত হাজার কিলোমিটার চলা?
65,000,
65,000, মাত্র 65।
মাত্র 65।
আচ্ছা, 63 বলো না, গালাগালি দেবে। তারপরে বলো কি আসবে?
এটা মাইলেজ, মাইলেজে আসুন
হ্যাঁ হ্যাঁ, মাইলেজ, চলো মাইলেজটা।
26-28 আমি পেয়েছি।
হ্যাঁ, কি 28 ডিজেল, ডিজেল।
ডিজেল স্টার্ট, টপ মডেলের সাথে, সেকেন্ড ওনারের সাথে।
আচ্ছা আচ্ছা, কি থাকছে কুস্তিতে?
কুস্তিতে
কুস্তিতে কি থাকছে? কি থাকছে?
3 লক্ষ 14-র গাড়ি, সালটা বলতে হবে তো, 14-র গাড়ি, 29 অব্দি ট্যাক্স, দাম
আচ্ছা আচ্ছা, বলো, সালটা বলো। দাম ওখানেই তো খেলবো, ওখানেই তো খেলবো।
দামেই তো খেলা,
চলো,
3,55,000 টাকা,
3,55,000। এখানে কিছু করতে হবে, কি করতে হবে? কি এখানে করতে হবে?
3,50,000 টাকা, 50,000 টাকা, 3,35,000 টাকা।
3,50,000 ডান।
আসুন মার্কেটে, সারা মার্কেটে খুঁজে তারপর আসুন।
চলো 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 চলো, তারপর তারপর তারপরও বাকি নেই।
তারপর স্করপিও
আচ্ছা,
S10,
S10 থাকছে।
S10
আচ্ছা, অরিজিনাল প্রিন্ট থাকছে।
অরিজিনাল প্রিন্টের সাথে,
সেকেন্ড ওনার না first owner?
Second owner, সেকেন্ড ওনার সাথে।
Second owner থাকছে। আচ্ছা, ফার্স্ট ওনার আমরা দেখলাম না কেন?
ফার্স্ট ওনার বড় গাড়ি পাওয়া যাচ্ছে কোথায়?
পাওয়া যাচ্ছে না। আচ্ছা, চলো চলো, সেকেন্ড ওনারের সাথেই খেলবো। কি থাকছে, কি খেলবো?
সেকেন্ড ওনার সাথে পেয়ে যাচ্ছেন S10 আছে,
আচ্ছা
টপ মডেল, তখনকার দিনে 15 গাড়ি,
আচ্ছা,
এটা আবার 8 সিটার আছে, 7 সিটার না, 8 সিটার।
আচ্ছা, 8 সিটার থাকছে। আচ্ছা, কত চলে কত?
S10-এ 7 সিটার হয়, এটা 8 সিটার আছে। এটা 63,000 চলা, original, original company service record.
63 বলবে না 63 বলে গালাগালি দেবে। হ্যাঁ,
আপনার নাম্বার দেওয়া আছে, শোরুমে সার্চ করুন।
আচ্ছা আচ্ছা, চলো সার্চ করে নাও। চলো এবার কুষ্টিতে আসি। কুষ্টি, কুষ্টি
কুষ্টিতে 15 গাড়ি 30 না 25 না 30 অব্দি ট্যাক্স দিয়ে, ট্যাক্স পেড করে দিয়ে 2 মাস আছে এখনো,
30 অব্দি ট্যাক্স দিয়ে, এখনো 5 বছর, এখনো 5 বছর, এখনো 5 বছর কি থাকছে?
এখনো 2 মাস ট্যাক্স আছে, 2 মাস ট্যাক্স আছে।
আছে আছে।
ট্যাক্স দিয়ে 7,90,000 টাকা, ওটাই ফিক্সড।
বলছো কি? এখানে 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 কি একটা কি কি বললে? আরেকবার বলো, আরেকবার, আরেকবার।
30 অব্দি ট্যাক্স দিয়ে 7,90,000 টাকা।
7,90,000। মার্কেটে কি পাবে? এই দামে মার্কেটে পাবে? পাবে না। খুঁজতে হবে, খুঁজতে হবে, খুঁজতে হবে না বন্ধুরা।
ভেরিফাই করে তারপর আসুন।
ওংকার বাজারে চলে আসো। কোথায় কোথায় আসতে হবে ওংকার বাজার?
ওমকার বাজারে চলে আসুন, মধ্যমগ্রাম BT কলেজ।
আচ্ছা,
মোবাইল দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন করুন, লোকেশন পাঠিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে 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 উবের, উবের, উবেরের যান, উবের যান, উবের যান কি থাকছে?
না বুঝতে পারলে উবের না,
উবের যান কি থাকছে?
এটাও ধামাকা আছে।
আচ্ছা, কি থাকছে?
13 গাড়ি ভিডিআই সুইফট ডিজায়ার
আচ্ছা আচ্ছা, নাম্বারটা দেখাও, কাছে এসে নাম্বারটা দেখাও।
1173।
কি থাকছে, কি থাকছে? আমরা কুষ্টিতে আসবো, কুষ্টি, কুষ্টি, কুষ্টিতে আসবো, বলো।
এটার দাম 13 গাড়ি 28 ট্যাক্স।
আচ্ছা,
এটার দাম রেখেছি 2,50,000 টাকা।
2,50,000। কি ভাবছো বন্ধুরা, কি ভাবছো? মাইলেজ, মাইলেজ, মাইলেজে চলো, মাইলেজ, মাইলেজে চলো।
মাইলেজ 20 প্লাস,
20 প্লাস। কি থাকছে? ডিজেল না পেট্রোল?
ডিজেল, ডিজেলের সাথে পেয়েছেন ভিডিআই
ডিজেল থাকছে। চলো চলো চলো, তারপর তারপর আবার যান উবের, বলো কি থাকছে বলো। কুষ্টিতে আসো, কুষ্টিতে আসো।
Ertiga VDI diesel AC passing 4 door window.
আচ্ছা,
এটার দাম 12 গাড়ি 27 ট্যাক্স, 27 ট্যাক্স।
হ্যাঁ, 12-র গাড়ি 27 লাখ। আচ্ছা, হ্যাঁ, ওনার কি, ওনার কে আছে?
এটার দাম 3 লক্ষ।
ওনার দুটো না তিনটে আছে?
ওনার সেকেন্ড দুটো
দুটো, দুটো, এটাই তো দেখতে হবে, দুটো না তিনটে। কে প্রেম কার কার সাথে করেছে?
যেটা আছে সেটাই বলেছি।
আচ্ছা, দুটোই থাকছে।
এটার দাম মাত্র 3,40,000 টাকা।
হ্যাঁ, মাত্র 3,40,000। তো দেরি কিসের, দেরি কিসের? এখানেই তো আমরা শেষ নয়, আরো বাকি, আরো বাকি। আসতে হবে, এসে দেখতে হবে। হ্যাঁ, কি করতে হবে, ফোন করতে হবে। সাথে কোথায়? এয়ারপোর্টের পাঁচিলের শেষ গায়ে দেখাতে বলবো, যশোর রোডের থেকে ঠিক পায়ে হেঁটে 30 সেকেন্ড, যশোর রোড থেকে পায়ে হেঁটে 30 সেকেন্ড, BT কলেজ, মধ্যমগ্রাম এরিয়ার মধ্যে। আসতে হবে কোথায়?
ওমকার বাজারে।
ওঙ্কার বাজারে। হ্যাঁ, এখানকার ভিডিও অনেক চ্যানেলে দেখেছো বন্ধুরা, হ্যাঁ অনেক চ্যানেলে, কিন্তু হ্যাঁ আমার কাছে কোথাও কি বললাম বুক বুক চলবে না, যা হবে ডাইরেক্ট, তাই তো?
ডাইরেক্ট আসতে হবে, তার জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি বুক করতে হবে, থাকবে না।
আসতে হবে, আসতে হবে। আচ্ছা আচ্ছা, সামনেই 25শে ডিসেম্বর।
25-এ।
আচ্ছা, 25শে ডিসেম্বরের মধ্যে যদি কেউ আসে, কিছু কি থাকছে তার জন্য?
আসুক, নিশ্চয়ই কিছু থাকবে।
কি থাকবে, কি থাকবে?
এবার আসুক, আসতে হবে তার জন্য।
আসতে হবে, আসতে হবে, আসতে পরে অনেক কিছুই থাকবে। চলো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো গাড়ির সাথে অন্য কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ।